হ্যালো এভরিওয়ান, প্রাথমিক একটা ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা জ্যামিতি থেকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, জ্যামিতি শব্দের অর্থ কী? জ্যা মানে ভূমি এবং মিতি মানে পরিমাপ, অর্থাৎ জ্যামিতি মানে ভূমির পরিমাপ। জ্যামিতির জনক কাকে বলা হয়? ইউক্লিডকে। বিন্দুর কটি মাত্রা আছে? বিন্দুর কোনো মাত্রা নেই, দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা কিছুই নেই, শুধু অবস্থান আছে। পরের প্রশ্ন, রেখা কয় প্রকার? দুই প্রকার, সরলরেখা ও বক্ররেখা। সরলরেখার কয়টি প্রান্তবিন্দু থাকে? সরলরেখার কোনো প্রান্তবিন্দু থাকে না, এটি দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। রেখাংশ কাকে বলে? রেখার একটি নির্দিষ্ট অংশকে রেখাংশ বলে, এর দুটি প্রান্তবিন্দু থাকে। কোণ কাকে বলে? দুটি সরলরেখা কোনো এক বিন্দুতে মিলিত হলে যে আকৃতি তৈরি করে তাকে কোণ বলা হয়। সমকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান 0 ডিগ্রির থেকে বেশি কিন্তু 90 ডিগ্রির থেকে কম তাকে সূক্ষ্মকোণ বলে। স্থূলকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম তাকে স্থূলকোণ বলে। সরলকোণ কাকে বলে? যে কোণের মান 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। ত্রিভুজ কাকে বলে? তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কী কী? তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু ও বিষমবাহু। কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী ও স্থূলকোণী। ত্রিভুজের তিনটি কোণের মান বা সমষ্টি কত? 180 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? 60 ডিগ্রি। চতুর্ভুজ কাকে বলে? চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রতিটা কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের মধ্যে একটি মিল কি? উভয়ই প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোণগুলি সমকোণ নয় তাকে রম্বস বলে।
সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। ট্র্যাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। বৃত্ত কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। বৃত্তের কেন্দ্র কি? বৃত্তের ভেতরে সেই নির্দিষ্ট বিন্দু যা থেকে পরিধির দূরত্ব সবসময় সমান। ব্যাস কাকে বলে? কেন্দ্রগামী যে সরল রেখা অংশ বৃত্তের পরিধির দুটি বিন্দুকে যোগ করে তাকে ব্যাস বলে। পরের প্রশ্ন, ব্যাসার্ধ কি? কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, এটি ব্যাসের অর্ধেক হয়। পরিধি কাকে বলে? বৃত্তের চারপাশের সীমানা বা বক্ররেখাটির দৈর্ঘ্য হচ্ছে পরিধি। বৃত্তের জ্যা কাকে বলে? পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরলরেখাকে বৃত্তের জ্যা বলে। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? ব্যাস। পরের প্রশ্ন, ঘনবস্তু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে এবং যা কিছুটা স্থান দখল করে থাকে তাকে ঘনবস্তু বলে। ঘনক কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান তাকে ঘনক বলে, যেমন লুডোর ছক্কা। সমকোণী চৌপল বা আয়তঘন কাকে বলে? যার প্রতিটি তল আয়তাকার, যেমন ইট, দেশলাই বাক্স। গোলক কাকে বলে? ফুটবলের মতো দেখতে গোল ঘনবস্তুকে গোলক বলে। চোঙের উদাহরণ দিন। পাইপ। শঙ্কু একটি উদাহরণ দিন। টোপর বা আইসক্রিমের কোণ। তল কয় প্রকার? দুই প্রকার, সমতল, বক্রতল। আয়তঘনের কয়টি তল থাকে? ছটি তল। গোলকের কয়টি তল? একটি। আচ্ছা, এটা হচ্ছে বক্রতল। একটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়? অসংখ্য। দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়? একটি। পরিসীমা কি? কোনো ক্ষেত্রের চারপাশের সীমানার মোট দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা। বর্গক্ষেত্রে পরিসীমা সূত্র কি? 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। আয়তক্ষেত্রে পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ক্ষেত্রফল কাকে বলে? কোনো সমতলিক চিত্র যতটা স্থান জুড়ে থাকে তাকে ক্ষেত্রফল বলে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। সমান্তরাল সরলরেখা কাকে বলে? দুটি সরলরেখা সমান দূরত্ব বজায় রেখে চললে এবং কখনো পরস্পর মিলিত না হলে তাকে সমান্তরাল সরলরেখা বলে, যেমন রেল লাইন। পর্ষদ প্রকাশিত বইতে জ্যামিতি কেন শেখানো হয়? এটি শিশুদের স্থানিক ধারণা, যৌক্তিক চিন্তাভাবনা, সমস্যা সমাধানের দক্ষতা বিকাশে সাহায্য করে এবং বিভিন্ন আকৃতি সম্পর্কে ধারণা দিতে সাহায্য করে। লাস্ট প্রশ্ন, শিশুদের জ্যামিতি শেখানোর সহজ উপায় কি? চারপাশে বাস্তব উদাহরণ দিয়ে শিশুদেরকে আমরা জ্যামিতি বোঝাতে পারি, যেমন জানালা মানে আয়তক্ষেত্র, চুড়ি মানে বৃত্ত ইত্যাদি দিয়ে আমরা শিশুদের জ্যামিতি বোঝাতে পারি।